আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাদিকুর রহমান মান্না। এখন আছি Sunamgonj টাঙ্গুয়ার হাওর থেকে আমরা আওয়ার পথে। যে দূর থেকে দেখা যায় এগুলো কিন্তু আমার ইন্ডিয়া, চারিদিকে বর্ডার। আর এই যে পাহাড়ি জল আর বর্ষার কারণে বৃষ্টি হয়েছে। আর এই জায়গা সব সময় এটা স্বাভাবিক বিষয়, যেহেতু হাওর এলাকা, হাওর এলাকার মাঝে বেশিরভাগ সময় পানি থাকে। আর এই পানিটা এখন তারা স্থায়ী থাকবো ধরেন অক্টোবর সেপ্টেম্বর পর্যন্ত। তো আমি আইসি Yrc Sylhet এর মাধ্যমে Yamaha রাইডার্স ক্লাব। তো এটা আমার প্রথম Tour Yamaha র সাথে। এখন এই জায়গাটা গিয়ে আমরা এখন যাওয়ার পথে হইল কি যে কিতা কয় জায়গার নাম রে, তাহিরপুর। আমরা তাহিরপুর যাওয়ার পথে তাহিরপুর থেকে তারপরে আমরা Sunamgonj যাইব। আর অনেকগুলা দর্শনীয় স্থান আছে। দর্শনীয় স্থানের মাঝে একটা হইল কি জাদুকাটা নদী, টেপের ঘাট, তারপরে হইল কি পাহাড় বিলাস, হাওর বিলাস, তারপরে ওই যে নীলাদ্রি, আবার টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ার যেটা হয় আর কি। তো আপনারা আইলে এই জায়গার উপভোগ করতে পারবা। যে একটা বাতাস আর ভ্রমণটা, তো সকাল যদি বৃষ্টি হয়, এখন হয়তো রোদ আছে আমি মাতলাম, তবে যে সময় বৃষ্টি হইব, বৃষ্টির সময় আলাদা একটা ফিল লাগে, বৃষ্টিতে ভিজা, বৃষ্টির মাঝে হালকা মৃদু বাতাস, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। আর আপনারা আইতা পারেন আর এই সাইডে আইলে আপনারা মাঝি তারার মাধ্যমে একজন ভালো একজন মাঝি নিবা, যারা দিক নির্দেশনা দেখাইতে পারে। আর আমরা কোনো কিছু বুঝতাম না যে কোন সাইড থেকে শুরু হয়েছে বা কোন সাইডে শেষ। অনেকগুলো ঘর বাড়ি প্লাবিত হয়ে গেছে, তারা হাওরের মাঝে কষ্টে জীবনযাপন করে। তো আমরা চাইবো যে আমরা প্রাকৃতিক উপভোগ করার, আর আল্লাহ তাআলারে মাফ করবা, আল্লাহ তাআলারে সাহায্য করবা, তারা বিপদ করবা। আর আমরা অনেক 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 সুখে আছি আলহামদুলিল্লাহ। তো সবকিছু পরে হইল কি যে সময় পানিটা কমে যায়, পানিটা কমে গেলে এই জায়গাটা আবার শুকনো হয়ে যায়। শুকনো হয়ে গেলে বাইক নিয়ে আইতে পারবা, আপনারা জেলা আইতে চাইন সবসময় আইতে পারবা। তবে পানির সময় আপনারা বাইক টানা রিস্ক হয়ে যায়, তো আপনারা এই সময় নৌকাটা ব্যবহার করবা। আর ভালো একটা নৌকা লইবা, আগে সমস্ত আইডিয়া সম্পর্কে জানবা, তারা খাবার, তারা কই কই ঘুরাইবো, তারপরে ওগুলা বিষয় নিয়ে চেক করবা, নৌকা সবকিছু আপনারা দেখবা। আর খুব ভালো লাগে আইসি। আমরা অনেক ভাই এখন আইসেন, তাই নিচে আছেন বর্তমানে রেস্ট নিরা। ওই সুযোগে আমি ওই একটা যে একটু ভিডিওটা বানাই, একটু নিরিবিলি পরিবেশে যেন ভিডিওটা ভালো হয়। তো সব কিছু মিলাইয়া, আর ওইলোকে আমার একজন ফ্রেন্ড ঢাকা থেকে আইছে। তো বন্ধু তুমি কিছু হোক আমরা ইয়ে অনুযায়ী।
আসসালামু আলাইকুম, আপনাদের ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি হচ্ছে হাওর কিনারা ট্রাভেলার্স এর সাথে কাজ করতেছি। আমরা হচ্ছে যে আমাদের রবিন ভাই আমাদের সাথে আছে, ওনার সাথে হচ্ছে যে আমাদের হাদি ভাই আসছে, হাদি ভাইয়ের যে বন্ধুরা আছে ওনাদেরকে নিয়ে আসছে। আমরা চেষ্টা করছি মানে মানুষকে সার্ভিস দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা আসবেন, আমাদের কাছে আপনাদের দাওয়াত রইল। সবাই হচ্ছে আমাদের পেজটা ঘুরে দেখবেন, হাওর কিনারা ট্রাভেলার্স সার্চ করে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
টাঙ্গুয়ার হাওরে আমন্ত্রণ।
ধন্যবাদ আমার বন্ধুকে। তো সবকিছুর বিনিময়ে আমি আবারও কৃতজ্ঞ জানাই মহান আল্লাহর উপরে আর শুকরিয়া আলহামদুলিল্লাহ যে এমন একটা জায়গা আইতাম পারছি, একটা জায়গা দেখতাম পারছি, একটা জায়গা উপভোগ করতে পারছি। আর ইনশাল্লাহ একটা জায়গা আওয়ার পরে যদি জায়গা সম্পর্কে আপনার ভালো একটা ধারণা হয়, সে কিন্তু আপনার ফিডব্যাকটা হচ্ছে আমি নেক্সটে আবার আইব, আমার পরিবার নিয়ে আইবো, আমার বন্ধু বান্ধব নিয়ে আইবো, আমি একলাও আইবো। তো আমরা এই আইয়া মানে আবার প্রেম করে গেছি যে এখন আগের দিন কোন দিন আওয়া যায়, ফ্যামিলি নিয়ে কিলা আওয়া যায়, সব কিছু মিলাইয়া আর কি মানে আবার দূর থেকে এত দূর থাকি থাকি তারপরে আবার আইতাম ওই জিনিসটাও। আর অনেক দূর দূরান্ত থেকে মানুষ আয়, ঢাকা থেকে আয়, অন্যান্য জেলা থেকে আয়। তো সবে দিন শেষে যে পালা পায়, যে প্রকৃতির প্রেমী একবার আয় প্রকৃতির প্রেম করে, এ আবার কিন্তু আইতো চায়। আর বারবার প্রকৃতির সামনে আওয়া ওটাও কিন্তু এগুলোকে মেইন বিষয়। তো আমরা ইনশাল্লাহ ভিডিও করবো, আর আপনারা দোয়া করবা, আর ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়েস, Yamaha.